নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির। তো আজকে যেই ভিডিওটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যা। এই গরমকালে আপনারা গোলাপ গাছে কি খাবার দেবেন, কি দেবেন না, কি করা উচিত, কি করা উচিত না। অনেকেরই গোলাপ গাছ কিন্তু গরমকালে মরে যায়। তো ওই জন্য অনেকের একটা ধারণা যে গোলাপ আমার পক্ষে সম্ভব না, আমি গোলাপ করব না, আমি গোলাপ পারি না। আমারই চেনা জানা অনেকে আছে বলছে গোলাপ গাছ তাদের কাছে বাঁচে না। তো সেই জন্য গোলাপ গাছ কিন্তু যেরকম সহজ করা, আবার কিন্তু গোলাপ গাছ করা খুব কঠিনও। তো সেই জন্য আজকের এই ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, এই গরমকালে গোলাপ গাছের কি পরিচর্যা করবেন, কি করবেন না। তো আজকে যেই বিষয়টা আপনাদের সামনে আমি আলোচনা করব, এই গরমকালে গোলাপ গাছ আপনারা কিন্তু খাওয়ার কম দেবেন। এই যে গরম পড়ছে, সামনে গরম আরো আসছে, আরো দু মাস গরম পড়বে, যেটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে গরম থাকে, দাবদাহ থাকে, এটা আরো পড়বে। তো সেই জন্য এই গরমকালে খাওয়ার আপনারা দেবেন, গাছ যখন খাওয়ার প্রয়োজন তখন দেবেন। গাছ কিন্তু অতিরিক্ত খাবার দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে, ভালো কোনো দিনই হবে না। তো খাবারটাকে আর জলটাকে, এই দুটোকে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। এই দুটো ব্যালেন্স করা মানেই আপনি গাছ করা শিখে যাওয়া। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে, গোলাপ গাছে কিন্তু এই গরমকালে শুধু জল দিন, দিনে তিনবার করে জল দিন, পারলে তিনবার করে জল দিন। মাটিটা সব সময় ময়েশ্চার রাখুন। যার মাটি মনে হচ্ছে দ্রুত শুকিয়ে যাচ্ছে তারা মালচিং করে দিন, যে কোনো বস্তা হোক বা যে কোনো জিনিস দিয়ে হোক, এই গোড়াতে গোড়াতে মালচিং করে দিন। এই এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বারবার করে গোলাপ গাছ স্নান করিয়ে দেবেন, সকালে বিকেলে একবার করে স্নান করিয়ে দেবেন। সে ঠান্ডা ফ্রিজের জল দিয়ে মাঝের মধ্যে স্নান করিয়ে দিলেন কখনো, আর যখন স্নান করাবেন এরকম পাতার নিচ থেকে ধুয়ে দেবেন ভালো করে, একদম নিচ থেকে জল স্প্রে করবেন, পুরো নিচ থেকে জল স্প্রে করে করে ধুয়ে দেবেন, যাতে এই পাতার পোকা কিন্তু নিচে হয়। যে কোনো পাতার কন্ডিশন আপনি খারাপ দেখছেন মানে আপনাকে তলায় দেখলে আপনি বুঝতে পারবেন পোকা কিন্তু নিচে হয়। তো এই জিনিসগুলো আপনারা করবেন। আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে এরকম এই যে পাতা যে দেখছেন, এই যে পাতাগুলো দেখছেন, এই যে পাতা পুড়ে পুড়ে এই যে শুকিয়ে শুকিয়ে গেছে, এই গরমকালে এটা গোলাপ গাছের হয়। এই পাতাগুলো আপনারা কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই যত এই যে এরকম শুকনো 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 পাতা দেখছেন, এই যে এই পাতাগুলো কিন্তু আপনারা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই যে শুকনো শুকনো পাতাগুলো কিন্তু ফেলে দেবেন, ঠিক আছে? এই শুকনো পাতাগুলো কিন্তু ফেলে দেবেন। আর যদি কোনো শুকনো ডাল থাকে, সেই শুকনো ডালগুলো কিন্তু আপনারা কেটে দেবেন, যাতে কোনোভাবেই কোনো ফাঙ্গাস অ্যাটাক এই গাছে না হয়। এরকম পাতা সময়ের অভাবে আমার করা হচ্ছে না, তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের করতে হবে। এবং আর গাছের গোড়ায় যে সব সময় পরিষ্কার রাখবেন, এই যে শুকনো পাতাগুলো দেখুন, এই যে গাছের গোড়ায় পড়ে, এই গাছের গোড়া ম্যাক্সিমাম গাছের গোড়া দেখুন পরিষ্কারই রয়েছে আমার। এই গাছের গোড়াগুলো কিন্তু পরিষ্কার করে দেবেন, কারণ এই যেইগুলো গাছ ফেলে দেয় সেই পাতাগুলো কিন্তু খারাপ পাতা, তার জন্যই গাছের থেকে পড়ে যায় ঝরে। তো এতে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, এর জন্য গাছের গোড়া কিন্তু অতি অবশ্যই সবসময় পরিষ্কার রাখবেন। গাছের গোড়া পরিষ্কার রাখবেন এবং গাছটা যখনই আপনার একটু বৃষ্টি হবে বা কিছু হবে, একবার করে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। যে কোনো ফাঙ্গিসাইড আপনার হাতের সামনে যেটাই থাকবে, স্যাপ হোক, ব্যাভিস্টিন হোক, যেইগুলো হোক, সেগুলো কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। এই সব সময় গাছের পাতাগুলো সব সময় পরিষ্কার রাখবেন। আর এই সময় গাছের নতুন শুট ছাড়ে, সেই সব দিকে কিন্তু আপনাদের ধ্যান রাখতে হবে। এই যে গাছের কুড়িগুলো দেখছেন, এখন আমি ফ্লাওয়ারিং নেব না, এই যে কুড়িগুলো গোলাপের সাইজও ছোট, এই ফ্লাওয়ারিংগুলো আপনারা ভেঙে দেবেন। গাছে এখন আমি ফুল নেব না। এই যে এই যে পাতাগুলো দেখছেন, এই যে যখন কুড়িটা ফাটবে ফাটবে করছে, এই যে কালার চলে এসছে, মানে এই এই পাতাগুলো ম্যাচিওর হয়ে গেছে। এই ম্যাচিওর ডালের এখান থেকে এই যে আপনারা এরকম কুড়িগুলো ভেঙে দেবেন। এখন ফুল নেওয়ার দরকার নেই, এখন গাছটাকে ভালো রাখার ব্যাপার আছে, গাছটা ভালো রাখতে হবে। তো সেই জন্য এই কুড়িগুলো যখনই আপনারা দেখবেন এরকম ছাদে কুড়ি হয়ে আছে, সেগুলো ভেঙে দেবেন। আর আরেকটা জিনিস দেখাই, এই যে পাতার এই যে ছিট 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 যে দেখতে পাচ্ছেন পাতায়, দেখুন এই যে ছিটছিট হয়ে আছে, এই এই ছিটছিট ব্যাপারটা, এটা হচ্ছে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। এই যে দেখুন ফাঙ্গাস অ্যাটাক এই এই গাছটায়। তো কি করব, এর জন্য আমাকে যে কোনো সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, যেমন হচ্ছে স্যাপ হোক, ব্যাভিস্টিন হোক, এই গাছে কিন্তু আমি স্প্রে করে দেবো। এই গাছে স্প্রে করে দিলে এই সমস্যাটা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। আর যেটা বলবো গোলাপ গাছের ক্ষেত্রে, গোলাপ গাছ সবসময় আপনারা রোদে রাখতে পারেন, কি হালকা যেখানে রোদ কম পড়ে সেখানে রাখতে পারেন। সকালের মর্নিং সানলাইটটা পাবে, বেলারটা যাতে অতি যে কড়া রোদটা সেটা যাতে না পায়। আর রোদে রাখলেও কোনো অসুবিধা নেই, গাছটা কিন্তু একবার দুবার করে আপনারা ভালো করে ঠান্ডা জলে স্প্রে করে স্নান করিয়ে দেবেন, গোলাপ গাছ ভালো থাকবে, ঠিক আছে। তো আর যেটা আপনাদের বললাম, ফ্লাওয়ারিং কিন্তু এই গাছে নেবো না, এই যে ফ্লাওয়ার হয়ে গেছে, এই যে না খেয়াল করার জন্য এই যে এই যেরকম ফ্লাওয়ারিং গুলো আমি এখন আর গোলাপ গাছে নেব না। তো গাছ এইভাবে আপনারা গোলাপ গাছ করুন, অতি সহজেই কিন্তু গোলাপ গাছ আপনাদের বাগানেও হবে এবং খুব ভালো হয় গোলাপ গাছ। তো এখন আপনাদের গাছটাকে আপনারা ফুল ফল খাওয়ার না নিয়ে আপনারা গাছটা ভালো করুন। ব্যাস, আজকের জন্য এটুখানি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছ করুন, গাছ ভালোবাসুন। ব্যাস, আজকের জন্য এটুখানি। নেক্সট ভিডিও আবার খুব শিগগিরই আমার চ্যানেলে আসবে। ধন্যবাদ।